আমরা যারা টাকার মালিক, টাকার গরম, ক্ষমতার গরম, অর্থের গরম আমাদের আছে, এ কোনো ক্ষমতা, কোনো গরম আজরাইলের সামনে চলবে না। আজরাইল যখন আসবে কাউকে ছেড়ে দিবে না। আজরাইলের সামনে এই দুনিয়ার উন্নত মানের এই অস্ত্রগুলো কোনো কাজে আসবে না, দুনিয়ার কোনো অর্থ কাজে আসবে না, দুনিয়ার কোনো সম্পদ আজরাইলের সামনে কাজে আসবে না। যদি ওই আজরাইলের সাখরাত, মৃত্যুর যন্ত্রণার থেকে বাঁচতে চাই, আমাদের নেক আমল করতে হবে, আল্লাহর হুকুম রসুলের তরিকায় চলতে হবে। মৃত্যুর কথা যত স্মরণ করবেন তত আল্লাহ তাআলা আপনাদের দিলকে নরম করে দিবে।
ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আজরাইল আলাইহিস সালাম যদি কারো দরওয়াজা একবার করাঘাত করে, একবার এসে দাঁড়িয়ে যায়, আজরাইল তাকে না নিয়ে কখনো সেখান থেকে যায় না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীকেই মৃত্যুবরণ করতে হবে। দুনিয়াতে কেউ থাকতে পারবে না। শুরু থেকে আজ পর্যন্ত যতগুলো মানুষ আসছে পৃথিবীতে, দ্বিমত অনেক বিষয় আছে, হ্যাঁ, কিন্তু মৃত্যু যে নিশ্চিত এটা নিয়ে কেউ দ্বিমত পোষণ এখন পর্যন্ত করে নাই। এই জন্য মৃত্যুবরণ আমাদের সকলেই করতে হবে, কিন্তু মৃত্যুবরণ করার আগে আমাদের মৃত্যুর সামানা তৈরি করতে হবে। আজরাইল আমাদের কাছে আসার আগেই আমাদের প্রস্তুতি নিতে হবে। দুনিয়ার কোন নবী থাকতে পারেন নাই। সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহ তাকে এত ক্ষমতা দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালামের ক্ষমতা এমন ছিল বলে পিপিলিকা থেকে মাছ পর্যন্ত সব কিছুর ভাষা সুলাইমান নবী বুঝতে পারতেন। একদিন আজরাইল চলে আসছে, আসার পরে সুলাইমান নবীর সাথে সাক্ষাৎ। সুলাইমান নবী বলেন, আমার কি হায়াত শেষ হয়ে গেছে? তো বলেন, না, এখনো বাকি আছে। তো বলে, ভাই আজরাইল, আমার যখন মৃত্যু হবে তার কিছুক্ষণ আগে আমাকে তুমি বলবা। ঠিক আজরাইল চলে আসছে, বলে সুলাইমান আলাইহিস সালাম মসজিদুল আকসা নির্মাণ করতেছিলেন, তো অর্ধেক কাজ হওয়ার পরে চলে আসছে, বলে সময় শেষ। নবী টিকতে পারেন নাই, ক্ষমতা তো অনেক ছিল, বাতাস যার কথা শুনতো, আগুন শুনতো, মাছ শুনতো, এবং কি জঙ্গলের ভিতরে পাতার নিচে যে ছোট্ট ছোট্ট পিপিলিকাগুলো ছিল সেগুলোর ভাষাও সুলাইমান নবী বুঝতে পারতেন। এই জন্য কোনো মানুষ টিকতে পারে নাই, আমরাও টিকতে পারবো না। আমাদের ওই রবের ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। শুধু চলে যদি যাওয়া লাগতো, এই পর্যন্ত যদি শেষ হয়ে যাইতো, কবর পর্যন্ত যদি আমার শেষ হয়ে যাইতো, তাহলে আমাদের ভাগ্য ভালো ছিল। কিন্তু আল্লাহ তাআলা বলেন, না, কবর পর্যন্ত তোমাদের শেষ না, আবার তোমাদেরকে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে দাঁড়াতে হবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ যত মানুষ যত জীবজন্তু দুনিয়াতে তৈরি করেছি, বান্দা তুমি গাছের দিকে তাকিয়ে দেখো, গাছের মধ্যে একটা সময় এমন আসে নতুন পাতাগুলো গজায়, পাতাগুলো কত সুন্দর নরম, কিন্তু পর্যায়ক্রমে আস্তে আস্তে ওই পাতাগুলো এক সময় বড় আকার ধারণ করে। এক পর্যায়ে ওই পাতাগুলো মরে গাছ থেকে ছুটে জমিনের মধ্যে পড়ে যায়। আল্লাহ তাআলা বলেন, বান্দা তাকাইয়া দেখো, যে জিনিসের জীবন আছে সে জিনিসের মৃত্যুবরণ করতে হবে। দুনিয়াতে তোমরা যত ক্ষমতার মালিক হও, যত টাকার মালিক হও, যত সম্মানের মালিক হও না কেন, আজরাইল যদি তোমার দরওয়াজায় এসে দাঁড়ায়, দুনিয়ার কেউ তোমাকে রাখতে পারবে না। যত দর ক্ষমতা ধর হোক না কেন, যত অর্থ সম্পদ থাকুক না কেন, ক্ষমতার জুড়ে যদি দুনিয়াতে টিকে থাকা যাইতো, দুনিয়ার কোন রাজা বাদশাহ ইন্তেকাল করতো না। টাকার জন্য যদি মৃত্যু আটকানো যেত, ধনী মানুষ একজনও মরতো না। কিন্তু আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীর একদিন মৃত্যুবরণ করতে হবে। কবরে আসার আগে মৃত্যু সামানা তুমি তৈরি করে আসো, কবরে এসে তুমি কি জবাব দিবে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তোমাদেরকে আমলনামা দিব, হিসাব দিব, হিসাব। এই জন্য আল্লাহ তাআলা আমাদের হিসাব নেওয়ার আগে আমাদের হিসাব মিলানো দরকার। এই দুনিয়ার জমিনের মধ্যে যদি কোনো মানুষ সারা জীবন বেঁচে থাকার সুযোগ পেত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে বিদায় নিত না। ছোট্ট ঘটনা বলেই শেষ করে দিব। আল্লাহ রসুল মৃত্যুর 9 দিন আগের থেকে বড় অসুস্থ, শরীরের মধ্যে জ্বর ব্যথা। সাহাবায়ে কেরাম রসুলের পাশে বসে বসে কাঁদে। কোন সাহাবী রান্না করে না, চুলার মধ্যে আগুন লাগায় না, ছোট বাচ্চাগুলো পর্যন্ত দাঁতের মধ্যে ভাত কাটে না। বলে, আমি কার জন্য রান্না করব, আমার নবী তো অসুস্থ, আমি কার জন্য খানা খাবো, আমার নবী তো খানা খাইতে পারে না। পুরো এলাকার মধ্যে নিস্তব্ধতা অবস্থান করতেছিল।
এর মাঝখানে আল্লাহ রসুল একটু সুস্থ হওয়ার পরে এবার আল্লাহ রসুল সাহাবীদেরকে ডাক দেয়, বলে, হে সাহাবাই কেরাম, আজকে 9 দিন ধরে তোমাদের বাসায় কোনো খানা পাকানো হয় না, যাও যাও তোমরা বাজারে চলে যাও, বাজার থেকে বাজার করে বিবিদের কাছে নিয়ে দাও, রান্না করো গো, তোমরা খানা খাও। সব সাহাবী চলে গেছে। যাওয়ার পরে আজরাইল আল্লাহ রসুলের ঘরের সামনে হাজির। আজরাইল আসার পরে এবার সালাম দিয়েছে। আল্লাহ রসুল বুঝতে পেরেছে আমার ঘরের দরওয়াজায় আজরাইল চলে আসছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দে, বলে, আম্মা ঘরের দরওয়াজাটা খুলে দাও। ঘরের দরওয়াজা খুলে দেওয়ার পরে তাকাইয়া দেখে এত বিশাল দেহের একজন মানুষ, যে মানুষের সাথে মক্কা নগরের মানুষের কোনো মিল নাই, মদিনা নগরের যত মানুষ আছে কারোর সাথে মিল নাই। ফাতেমা ভয় পেয়ে দরওয়াজাটা বন্ধ করে রসুলের কাছে গিয়ে বলে, আব্বা জান, এমন মানুষ তো ইতিপূর্বে আমি আর দেখিনি। বলে, কি দেখেছ? বলে, এত বিশাল দেহ, মক্কা নগরী মদিনা নগরীর যত মানুষ আছে কোন মানুষের সাথে চেহারা মিলে না। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, এ ফাতেমা শোনো, এটা সাধারণ কোনো মানুষ নয়, সাধারণ কোনো মানুষ নয়। বলে কে? বলে এটা আসছে আজরাইল আজকে তোমার বাবাকে নিয়ে যাওয়ার জন্য। ফাতেমা ডাক দিয়ে বলেন, আব্বা আমি আর দরওয়াজা খুলবো না, দরওয়াজা খুললে সে ভিতরে চলে আসবে, ভিতরে আসার পরে আপনাকে নিয়ে যাবে। না বাবা না, আমি দরওয়াজা খুলবো না, আমি আজরাইলকে ঘরে ঢুকতে দিব না। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, ফাতেমা, আজরাইল এটা এমন একজন ফেরেশতা, শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত কারো দরওয়াজায় দাঁড়িয়ে আজরাইল অনুমতি নেয় নাই, কিন্তু আমার ঘরে ঢোকার আগে আজরাইল অনুমতি নিতেছে কেন জানো? কারণ এইটা আল্লাহ তাআলা তোর বাবাকে সম্মান দিয়েছে, সম্মান। আজরাইল চলে আসছে। রসুলের কাছে বসার পরে আল্লাহ রসুল কোনো কথা বলে না। আজরাইল বলে, রসুল আপনি কি যেতে চান না? বলে, আমি জিব্রাইল যতক্ষণ না আসবো তোমার সাথে কথা হবে না। জিব্রাইল চলে আসছে। জিব্রাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বুঝি আমাকে স্মরণ করেছেন? বলে, কোথায় ছিলে? বলে, আজকে আপনি চলে যাবেন, আল্লাহর পক্ষ থেকে হুকুম আসছে, জান্নাতগুলো আমি জিব্রাইল আজরাইল জিব্রাইল সুন্দর করে সাজাইতেছিলাম, হুর গিলমানদেরকে আমি সাজাইতেছিলাম, জান্নাতের দরওয়াজাগুলো সাজাইতেছিলাম, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে, আপনি আমাকে স্মরণ করেছেন কেন? আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, ও কেন আসছে? বলে আপনাকে নেয়ার জন্য। বলে, আমাকে যদি নিয়ে যায় আমার উম্মতের অবস্থা কি হবে?
জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে সংবাদ পাঠিয়েছে, আপনি যদি দুনিয়াতে থাকতে চান কিয়ামত পর্যন্ত আপনি থাকতে পারবেন। আর আল্লাহ তাআলা হুকুম করে দিয়েছে, এখন যদি যেতে চান আজরাইল আপনার জান কবজ করবে। আল্লাহ রসুল বলেন, হে জিবরাইল, আমার উম্মতকে আমি কার কাছে রেখে যাব? জিবরাইল বলেন, আল্লাহর কাছে চলে গিয়ে বলে, আল্লাহ আপনার রসুল তো প্রশ্ন ছুড়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, আপনার যদি কোনো বান্দা মৃত্যুর এক বছর আগেও আমি আল্লাহর কাছে তওবা করে, আমি আল্লাহ তার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। আল্লাহ রসুল বলেন, না না, এক বছর আগে মারা যাবে, আমার উম্মত তো জানবে না, আমি রসুল খুশি হইতে পারি নাই। আবার জিবরাইল চলে গেছে। এরপরে আল্লাহ তাআলা বলেন, আমার রসুলকে সান্ত্বনা দিয়ে আমার কাছে আসতে বলো, আমি আমার রসুলের যে উম্মতগুলো আছে, এক বছর নয়, এক মাস নয়, মৃত্যুর আগে একবার যদি তওবা করতে পারে, আমি আল্লাহ ওই উম্মতের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিব। এরপরে আল্লাহ রসুল বলেন, হে আজরাইল, এখন আমাকে তুমি নিতে পারো। তো আল্লাহ রসুলের সামনে অপশন ছিল, রসুল যদি চাইতো দুনিয়ার বুকে থাকতে পারতো, কিন্তু সেই নবীও যেহেতু থাকতে পারে নাই, আমরা যারা টাকার মালিক, টাকার গরম, ক্ষমতার গরম, অর্থের গরম আমাদের আছে, এ কোনো ক্ষমতা কোনো গরম আজরাইলের সামনে চলবে না। আজরাইল যখন আসবে কাউকে ছেড়ে দিবে না। আজরাইলের সামনে এই দুনিয়ার উন্নত মানের এই অস্ত্রগুলো কোনো কাজে আসবে না, দুনিয়ার কোনো অর্থ কাজে আসবে না, দুনিয়ার কোনো সম্পদ আজরাইলের সামনে কাজে আসবে না। যদি ওই আজরাইলের সাখরাত মৃত্যুর যন্ত্রণার থেকে বাঁচতে চাই, আমাদের নেক আমল করতে হবে, আল্লাহর হুকুম রসুলের তরিকায় চলতে হবে। মৃত্যুর কথা যত স্মরণ করবেন তত আল্লাহ তাআলা আপনাদের দিলকে নরম করে দিবে, তত তাড়াতাড়ি মসজিদে আসতে পারবেন, তত আগে আপনি নেককার হতে পারবেন।